যেন জাহিলি যুগকেও হার মানিয়েছে এমন একটি ঘটনা। গত রাতে একজন বাবা তার মা এবং তার কন্যা সন্তানের চাচিকে একসাথে করে একটা মেয়ে হয়েছে পনেরো বছরের একজন কন্যা সন্তানকে। এবং আপনারা আশ্চর্য হবেন, এমন একটি ঘটনা যা হয়তো জাহিলি যুগেও ঘটেনি। আমরা অবাক এবং বিস্মিত হয়েছি খবরটি যখন পড়েছি, চোখের পানি ধরে রাখতে পারিনি। কিছু সম্পত্তির লোভে, নির্দিষ্ট কিছু জায়গার লোভে তার বাবা মা চাচি একসাথে একটি কন্যা সন্তান, এবং সেটি এক বর্বরত ইতিহাস তৈরি হয়েছে। রাত্রেবেলা যখন কন্যা সন্তান খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল, বাবা মা তখন পাশের ঘর থেকে জান্নাতি জান্নাতি বলে ডেকেছে। ঘুম ঘুম চোখে কন্যা সন্তান উঠে বলেছে কি হয়েছে? বাবা মা বলেছে একটু বাইরে যেতে হবে। সন্তান পিতা মাতার সাথে যাবে, এখানে তো প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। এবং সেই ধারাবাহিকতায় কলিজার টুকরা সন্তান সে কিন্তু তার বাবা মার সাথে গিয়েছে এবং সাথে তার চাচিও ছিল। বারবার ঘুম ঘুম চোখে মেয়েটি জিজ্ঞাসা করেছিল আমাকে কোথায় নেওয়া হচ্ছে। তারা ভালোভাবে উত্তর দেয়নি, বরং যাওয়ার জন্য ফোর্স করেছিল। কন্যা সন্তান তার পিতা মাতার সাথে যাচ্ছে, সেখানে তো একটা বিশাল নির্ভরতার জায়গা। বাবা মা হচ্ছে প্রতিটা সন্তানের জন্য এক বিশাল ছাদ, বিশাল অভিভাবক, বিশাল বটগাছ। সেই গাছকে কিভাবে অবিশ্বাস করতে পারে? সন্তানকে নিয়ে একটি জমির মধ্যে পরিকল্পিতা করে এবং সেই দায় নির্দিষ্ট প্রতিবেশীদের উপরে চাপিয়ে তাদের জমিগুলো নেওয়ার জন্য পরিকল্পিত এমন পরিকল্পনা করেছে নিকৃষ্ট নিগৃহীত জানোয়ার কুলাঙ্গার বাবা মা এবং চাচি। আমরা লজ্জিত, আমরা শঙ্কিত, আমরা বারবার বলেছি এই লজ্জা, এই শঙ্কার একটাই কারণ, ইসলামী সুশাসন ব্যবস্থা আমার বাংলাদেশে নাই। দেখুন, আইএমই জাহিলিয়াতের যুগ, যেই যুগে কন্যা সন্তানকে পিতারা কবর দিতেন, কোনো কারণ ছাড়া কন্যা সন্তানকে তারা অশুভ মনে করতেন, কবর দিয়ে দিতেন। আর এটা তো জায়গার জন্য করা হয়েছে। একটা জাহিলি যুগের ইতিহাসকেও যেন আবার পুনরাবৃত্তি এবং তার থেকে ভয়ঙ্কর করে ফেলা হলো, যেখানে আল্লাহ তাআলা পিতা মাতার প্রতি সন্তানের আশ্রয়স্থল, সন্তানের কাছে পিতা মাতার আশ্রয়স্থল তৈরি করেছেন, সেখানে পিতা তার সন্তানকে, সন্তান তার পিতা মাতাকে মেরে ফেলছে। এমন অহরহ ঘটনা আমার দেশে ঘটছে আজকে। তাও এমন একটি ঘটনা দেখুন, আইএমই জাহিলিয়াতের যুগের এই পরিবর্তন, কন্যা সন্তানকে জীবন্ত দাফন দেওয়ার এই পরিবর্তন, কন্যা সন্তানদের প্রতি অনাগ্রহ ধিক্কারের এই আচরণের পরিবর্তন, সারা পৃথিবীতে নারীর অধিকার প্রতিষ্ঠার এই পরিবর্তন সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে ঘটেছিল। এবং পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন, ইসলামের সুশীতল ছায়া কোরআনের ঝান্ডা নিয়ে এসেছিলেন। সারা পৃথিবীর পট পরিবর্তন হয়েছে, নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছে, কন্যা সন্তান তার বাবা মায়ের কাছে হক ফিরে পেয়েছে, পিতামাতা সন্তানের কাছে হক ফিরে পেয়েছে। এক সোনার টুকরো পৃথিবী তৈরি হয়েছিল। সেই পৃথিবী যখন আবার কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম আদর্শ ছেড়ে দিয়েছে, সুন্নাহ ছেড়ে দিয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুশাসন ব্যবস্থা ছেড়ে দিয়েছে, তখন সেই পৃথিবী কিন্তু আবার রিটার্ন ব্যাক, সেই জায়গাতে আবার ফিরে যাচ্ছে। এখন যা হচ্ছে তা আইএমই জাহিলিয়াতে ডুবকেও হার মানাচ্ছে। সুতরাং আপনারা যারা আজকে আছেন, মসজিদে আছেন, সোশ্যাল মিডিয়াতে আছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, জীবনকে সুন্দর করতে হলে, একটি শ্রেষ্ঠ সুন্দর পরিকল্পিত জীবন গঠন করতে হলে সমস্ত কিছুকে সুন্দর। আজকে যদি ইসলামী সুশাসন ব্যবস্থা থাকতো, তাহলে জায়গার লোভে, সম্পত্তির লোভে পিতামাতা এমনটা করতে পারতো না। এমন নিকৃষ্ট নিঘৃত কাজ জানোয়ার কুলাঙ্গার ছাড়া করতে পারে না। এর জন্যই আল্লাহ কোরআনে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা জানোয়ার থেকেও নিকৃষ্ট, কুকুর, এরা পশু। আল্লাহ তাআলার এই নির্দেশনা প্রত্যেকটা মানুষ যেন হিসাব করে আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি শ্রদ্ধা, ভয়, ইসলামের সুশীতল ছায়াতল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যেন সেই সোনার পৃথিবী গঠন করার জন্য মানুষ পরিকল্পনা করে, তার জন্য ইসলামী সুশাসন বা সুশাসন ব্যবস্থা আমার বাংলাদেশে প্রয়োজন। আল্লাহ তাআলা পশ্চিমা সংস্কৃতি, হিন্দুয়ানি সংস্কৃতি, অসভ্য সংস্কৃতি, সমস্ত সংস্কৃতি পরিবর্তন করে ইসলামী সুসংস্কৃতির মাধ্যমে পুরো বাংলা।